বছর আগে আমার স্ত্রী মারা গিয়েছিল আমার এই থার্মিটারটা কতদিন যে ইঞ্জিনের মুখ দেখেনি তা তোমাকে বলে বোঝাতে পারবো না গো আমি বলে বোঝাতে পারবো না নারকেল বেগম মন খারাপ করিও না তোমার থার্মোমিটারটা আমার ওই ইঞ্জিনের মধ্যে প্রবেশ করিয়ে পুরো মোবাইল বাই করে দিবে তাহলে তো তোমার সব দুঃখ কষ্ট ঘুচে যাবে গো বলেন একটু আমার কাছে এসো ও লাগছে নাকি জানো নারকেল বেগম তোমাকে কাছে পেয়ে আর আমি আর ধরে রাখতে পারছি না গো শহরে মিয়া বলে শুধু রাত হইতে দাও সে তো আমি জানি নারকেল বেগম রাত হইলে আমার থার্মোমিটারের জং ছেড়ে যাবে শুধু কি তোমার জং ছাড়িয়ে নেবে তুমি আমারও পুরো মোবাইল বাই করে দিবে হ্যাঁ হ্যাঁ সে তো বটেই জন বড়ে বউ তাড়াতাড়ি আইটি কাজ হয়ে গেছে বউ কি হলো এত চিচি উল্লে গেল দেখ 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 তোর মায়ের আর আমার বাবার ভুরু বয়সে রস উতলি হয়েছে দেখ

মানুষের টাকা পয়সা হয়ে গেলে মানুষের চরিত্র বদলে যায় তার তোমার হাতে লোতে পেয়ে গেলাম রে মির্জাপুর ছোটবেলায় মা মরে গিয়েছিল আমি কখনো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার বাবা আবার বিয়ে করবে মির্জাপুর এ মির্জাপুর লটারিতে দু পয়সা পেয়ে চরিত্র পাল্টে দিলি মির্জাপুর বাপ ফটকি রে আর অপমান করিস না বাপ চুপ কর মির্জাপুর চুপ কর তুই ওই ভিতরে মুখে আমাকে বাপ বলে ডাকবি না মির্জাপুর রে ও বাপ ফটকি আমাকে আর অপমান করিস না বাপ তোর অপমান শুনে আমার ইচ্ছা হচ্ছে আমি কলাগাছে গাছে গলায় ধরে দিয়ে ঝুলিয়ে দে বাপ ফটকি তোর মতো মির্জা ফরের বেঁচে থেকে বাকি লাভ আছে বাপ হইত কি রে ও বাপ ভুল বুঝিস না বাপ বাপ হইত কি রে এটা পেছি যা পেছি বল পেছি গিয়ে বাপ বল ছাড় যা তোর মা মরে যাওয়ার পরে আটটা বছর আট বছর আমি বাথরুমে সুমনে হ্যান্ডেল মেরেছি বাপ আর তোর সেই শাশুড়িকে পেয়ে সেই হ্যান্ডেল মারাটা আজকে আমার বন্ধ হইতে চলেছে এতে তুই খুশি হইস বাপ খুশি হতাম বাপ খুশি হতাম আমার শাশুড়িকে বাদ দিয়ে যদি তুই অন্য কোনো মেয়েকে বিয়ে করতিস তাহলে আমি খুশি হতাম কেনে বাপ ফোজকে তুই এই কথা বলছিস তো শাশুড়ি তো ফুলের মতো পবিত্র আর সেই পাক পবিত্র মেয়েকে আমি বিয়ে করে আমি তো কোনো খারাপ কাজ করিনি বাপ তোর শাশুড়িরও স্বামী মারা গেছে আজ থেকে দশ বছর আগে ও সেই নিদারুণ যন্ত্রণা নিয়ে বুকের ভিতরে বেঁচে আছে আবার আমারও সেই একই কেস তা আমরা দুজনে বিয়ে করে কি এমন অন্যায় কাজ করেছি রে বাপ ফৈতকে আবার আমারও সেই একই কেস তা আমরা দুজনে বিয়ে করে কি এমন অন্যায় কাজ করেছি রে বাপ ফৈতকে বাবা আমার শাশুড়ির জীবনে এক গোপন রহস্য লুকিয়ে আছে কি করে তোমাকে এখন বলি বাপ আমি সে কথা কি গোপন রহস্য লুকিয়ে আছে রে বাপ তোর শাশুড়ির জীবনে বাংলায় একটা গান আছে শুনেছ তো বাবা যারে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি হ্যাঁ বাপ ফটকে ওই গানটা শুনেছি বাপ তা তুমি আগে থেকে না ভেবে তুমি আমার শাশুড়িকে বিয়ে করে নিলে কেন এতে ভাবা ভাবির কি আছে রে বাপ তোর শাশুড়ি ওবি দেবো আমি ওবি দেবো তাহলে তুই এত ভাবিস নি কি আমার শাশুড়িকে বিয়ে করার সময় তাই তো হ্যাঁ বাপ বাপ শুন আমার কিছুই ভাবিনি বাপ একটা গান শুনে নে বাপ এই গানটার সাথে তোর জীবনের ম্যাচিং হবে বল বাপ আমার কি গান বল তো বাপ মারিয়া বসন্ত তীর কলিদা করিল শশীর কেমনে শিকারি তীর মারিল রে বিষ্মাকাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে দেহ থুইয়া প্রান্তি লইয়া যায় আমার নারকেল বেগম আমার অন্তরে আরে বাপ ফটকে এ কি কুল লক্ষণী কথা শোনালি রে আজ থেকে শুনবা তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই ও কথা বলিস না বা তাহলে আমি মরে গিয়েও শান্তি পাবো না রে তুই তো শান্তির জিনিস খুঁজে পেয়ে গেছিস আমাকে নিয়ে আর শান্তি না কইলেও চলবে আজ থেকে জানবি তো ছেলে নাই মারা গিয়েছে মারবো বাড়া কেলাচুদা তু কে আমি তুই আমার নাই ছাই একটা ছেলেবে তুই যদি আমার কাছ থেকে চলে যাস আমার পাঁচ হাড় হার ভেঙে যাবে কেলাচুদা খবরদার কথা বলবি তোর লেগেই তো আমার জীবনে সবকিছু কিছু বে